15ই ডিসেম্বর 2021 হরিয়ানার পানিপথ শহরের বাসিন্দা বিনোদ ভাড়ারার বাড়িতে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করে, কারণ মেন দরজা ভিতর থেকে খোলা ছিল। ওই ব্যক্তি সোজা ঘরের ভিতরে চলে আসে। তখন কিচেনে কাজ করছিল বিনোদের স্ত্রী, তাকে কিছু একটা ইশারা করে। তারপর বিনোদের ঘরের দিকে চলে যায়, যেখানে বিনোদ রেস্ট নিচ্ছিল। প্রথমে ওই ব্যক্তি বিনোদকে বিছানা থেকে টেনে নিচে ফেলে দেয়, তারপর তার পিঠে একটা গুলি করে এবং দ্বিতীয় গুলি করে তার মাথায়। দ্বিতীয় গুলি খাওয়ার পরে vinod bharara ঘটনাস্থলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই ঘটনার ঠিক 2 মাস আগে বিনোদের ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর সেই কারণে তার দুই পাই প্লাস্টার করা ছিল, আর ঠিক এই কারণে সে নিজেকে আত্মরক্ষা করতে পারেনি। এই ঘটনা ঘটে যাওয়ার সঙ্গে সঙ্গে বিনোদের স্ত্রী ঘর থেকে পালিয়ে যায় এবং বেশ কিছু প্রতিবেশীকে জড়ো করে আবার ঘরে চলে আসে। প্রতিবেশীরা হত্যাকারীকে ধরে ফেলে, কিন্তু এখানে আশ্চর্যের বিষয় হলো ওই খুনি যে কিনা প্রতিবেশীদের হাতে মারধর খাচ্ছিল, তার উচিত ছিল প্রাণ ভিক্ষা চাওয়া, কিন্তু সে প্রাণ ভিক্ষা না চেয়ে বলছিল, তোমরা আমার সঙ্গে যা খুশি তাই করো, আমি আমার কাজ ঠিকই করে ফেলেছি। তাহলে কে ওই ব্যক্তি যে কিনা হরিয়ানার একজন বিখ্যাত ব্যবসায়ীকে গুলি করে হত্যা করলো? এই হত্যাকাণ্ডের পিছনে আসল ঘটনা কি জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। আপনারা যারা এই চ্যানেলটি এখনও subscribe করেননি তাদের উদ্দেশ্যে বলে রাখি, এখনই আপনারা আমাদের চ্যানেলটিকে subscribe করে রাখুন, কারণ এই চ্যানেলে সত্য ঘটনা অবলম্বনে Crime video শোনানো হয়। এই ঘটনা শুরু হয় হরিয়ানার পানিপথ শহরে, যেখানে vinod bharara নামক একজন ব্যবসায়ী বসবাস করত, যার কোনো টাকা পয়সার অভাব ছিল না। বিনোদের নিজস্ব একটা কম্পিউটার সেন্টার ছিল এবং তার ভাই অস্ট্রেলিয়া জব করত। টাকা পয়সার সাথে সাথে তাদের সুন্দর একটা পরিবারও ছিল। বিনোদের স্ত্রীর নাম ছিল নিধি, তাদের দুটো সন্তান ছিল। সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু 5ই অক্টোবর 2021 মোটামুটি 4টের সময় বিনোদ তার কম্পিউটার সেন্টারের বাইরে প্রতিদিনের মতন বসেছিল। ঠিক তখনই সামনে থেকে তীব্র বেগে একটা মিনি ট্রাক আসে এবং বিনোদকে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় বিনোদের বাঁচার কথাই ছিল না, কিন্তু উপরওয়ালার আশীর্বাদে বিনোদ প্রাণে বেঁচে যায়। এই অ্যাক্সিডেন্টে বিনোদের দুটো পায়েই প্রচণ্ড আঘাত লাগে, আর এই আঘাত লাগার কারণে তার দুটো পায়েই প্লাস্টার করা হয়েছিল। এই অ্যাক্সিডেন্টের যে ট্রাক ড্রাইভার ছিল সে ড্রাইভারকে ধরে ফেলা হয়। ওই ড্রাইভারের নাম ছিল দেব সোনার ওরফে দীপক। পুলিশের জিজ্ঞাসাবাদে জানা যায় ওই ট্রাকের ব্রেক ফেল হয়ে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা হয়েছিল। এর কিছুদিন পর পুলিশ ওই ট্রাক ড্রাইভারকে ছেড়ে দেয়। এরপর চলে আসি 2021 সালের 15 ডিসেম্বর, যেদিন বিনোদ তার শোবার ঘরে বসে বসে রেস্ট নিচ্ছিল। ঠিক সেই সময় একজন অপরিচিত ব্যক্তি তার বাড়িতে ঢোকে এবং দিন দুপুরে বিনোদকে গুলি করে হত্যা করে। পুলিশ তদন্ত করে জানতে পারে কিছুদিন আগে যে ট্রাক ড্রাইভার বিনোদকে ধাক্কা মেরেছিল সেই ব্যক্তি আর বিনোদের বাড়িতে ঢুকে যে ব্যক্তি বিনোদকে গুলি করে হত্যা করেছিল সেই ব্যক্তি আর ওই ট্রাক ড্রাইভার দুইজনে একই ব্যক্তি। পুলিশের জিজ্ঞাসাবাদে ওই ট্রাক ড্রাইভার বলে বিনোদকে কেস ফেরত নেওয়ার জন্য অনেকবার অনুরোধ করা হয়েছে, কিন্তু বিনোদ এই কেস ফেরত নেয়নি, আর সেই কারণে বিনোদকে হত্যা করেছি। পুলিশ এই ট্রাক ড্রাইভারের কথা বিশ্বাস করে নেয়, কারণ পুলিশের কাছে প্রমাণ ছিল। এরপর অপরাধীকে জেলে পাঠিয়ে দিয়ে বিনোদ মার্ডার কেস এইখানেই ক্লোজ হয়ে যায়। দেখুন, কেসটা হয়তো আপনার কাছে সাধারণ মনে হলেও অতটা কিন্তু সাধারণ কেস নয় এটা। অর্থাৎ কেসটি হলো এমন, প্রথমে একটা ট্রাক বিনোদকে ধাক্কা মারে, তারপর এটা নিয়ে কেস চলছিল। কেস ফেরত না নেওয়ার কারণে ট্রাক ড্রাইভার বিনোদকে খুন করে। পুলিশ এই ঘটনাটাকেই বিশ্বাস করে নেয় এবং কি বিনোদের পরিবারও এটাকেই বিশ্বাস করে। তাছাড়াও তখনকার সময়ে নিউজ চ্যানেলগুলোতে এই ঘটনাই বারংবার দেখানো হচ্ছিল। আপনার কি মনে হচ্ছে ঘটনা এখানে শেষ? না, পিকচার আবি বাকি হে মেরা দোস্ত। এই ঘটনা এইখানে শেষ নয়, এই ঘটনার পিছনে আরেকটা সত্য ঘটনা লুকিয়ে আছে। সত্য ঘটনাটা শুনলে আমি 100% শিওর আপনি ঝটকা খেতে বাধ্য। এই ঘটনার পর কেটে যায় বেশ কিছু বছর। 2024 সালের জানুয়ারি মাসে পানিপথের নতুন এসপি নিযুক্ত হয় অজিত সিং শেখাওয়াত। একদিন অজিত সিং শেখাওয়াতের নম্বরে একটা মেসেজ আসে, সেখানে লেখা ছিল, আমি জানি কে আমার দাদাকে খুন করেছে। এই মেসেজ দেখার পর অজিত স্যার সঙ্গে সঙ্গে যে মেসেজ করেছিল তার সঙ্গে কথা বলে। অজিত স্যার জানতে পারে যে মেসেজ করেছিল সে বিনোদ বারারার ভাই প্রমোদ বারারা। এই প্রমোদ বারারা মেসেজটা করেছিল অস্ট্রেলিয়া থেকে। এরপর প্রমোদ অজিত স্যারকে বলে, আমার দাদার হত্যার পিছনে কে কে জড়িত আছে আমি জানি, আপনি যদি কেসটা রিইনভেস্টিগেশন করেন তাহলে আপনিও জানতে পারবেন এবং সত্যিকারের অপরাধীকে শাস্তি দিতে পারবেন। অজিত সিং শেখাওয়াত দেরি না করে সঙ্গে সঙ্গে একটা টিম বানিয়ে কেসটি রিওপেন করে। পুলিশ প্রথমে তদন্ত শুরু করে ট্রাক ড্রাইভারকে দিয়ে। ট্রাক ড্রাইভারের অ্যাকাউন্ট নাম্বার চেক করে দেখতে পারে তার অ্যাকাউন্টে বড় বড় ট্রানজ্যাকশন হয়েছে, সেগুলির অ্যামাউন্ট প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি। এরপর ওই ড্রাইভারের কল ডিটেলস চেক করা হয়, সেখানে একটা নাম্বার সামনে আসে, যে নাম্বারে এক ব্যক্তি লাগাতার কথাবার্তা বলেছে। যখন বিনোদের অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং যখন বিনোদকে গুলি মারা হয়েছিল তখনও ওই নম্বর থেকে ফোনে কথাবার্তা হয়েছে। আর ওই ব্যক্তির নাম সুমিত।
এরপর পুলিশ সুমিতের ব্যাপারে খোঁজ করা শুরু করে। পুলিশ খোঁজ করে জানতে পারে এই সুমিত নামক ব্যক্তিটি একটা জিমের ট্রেনার এবং তার নিজস্ব একটা সাপ্লিমেন্টের দোকান আছে। পুলিশ সুমিতকে থানায় ডেকে পাঠায়। পুলিশ এরপর সুমিতের মোবাইল ডিটেলস চেক করে, আর মোবাইল ডিটেলস চেক করার পর যেটা বেরিয়ে আসে সেটা হয়তো আপনি কোনোদিন স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। সুমিত নামক এই ব্যক্তি যখন কল ডিটেলস চেক করা হয় তখন জানা যায় সুমিত নামক এই ব্যক্তি সবচেয়ে বেশি যাকে কল করত তার নাম নিধি। কে এই নিধি? নিধি হলো বিনোদ বারারার স্ত্রী। বিনোদ বারারার মার্ডার ও অ্যাক্সিডেন্টের সময় সুমিত ও নিধির মধ্যে বেশ কিছু টাকা দেওয়া নেওয়ার তথ্য পুলিশ খুঁজে বের করে। এরপর পুলিশ সমস্ত ঘটনা বুঝতে পারে। পুলিশ প্রথমেই তাদেরকে জিজ্ঞাসা করে আপনাদের মধ্যে সম্পর্ক কি। এরপর পুলিশ জানতে পারে জিম ট্রেনার সুমিতের সঙ্গে বিনোদ বারারার স্ত্রী নিধির একটা অবৈধ সম্পর্ক ছিল। এদের সম্পর্কের ব্যাপারে বিনোদ জেনে গিয়েছিল, আর এই কারণে তাদের দাম্পত্য কলহ দিনকে দিন বেড়েই চলছিল। বিনোদ নিধিকে শুধরে যাওয়ার জন্য অনেক সুযোগ দিয়েছিল এবং বলেছিল আমাদের দুটো বাচ্চা, ওদের কথা ভেবে অন্তত এই সোনার সংসারটাকে নষ্ট করো না। কিন্তু কে শোনে কার কথা। নিধি তখন সুমিতের প্রেমে এত অন্ধ হয়ে গিয়েছিল যে বিনোদকে খুন করার প্ল্যান বানিয়ে ফেলেছিল এবং একজন খুনিকে 10 লক্ষ টাকা দিয়ে হায়ারও করেছিল। জিজ্ঞাসাবাদে বিনোদের স্ত্রী নিধি বলে, একদিন আমি সুমিতের সঙ্গে ফেসবুকে চ্যাট করছিলাম, সেটা আমার স্বামী বিনোদ দেখে ফেলে। আসলে বিনোদের স্ত্রী নিধি তার ওজন কমানোর জন্য বা ওয়েট লুজ করার জন্য জিমে ভর্তি হয়েছিল, আর ওই জিমে একটা পার্সোনাল ট্রেনার হয়, সেটা হচ্ছে গিয়ে সুমিত।
এই সুমিতের সাথেই নিধি অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। নিধি ও সুমিতের অবৈধ সম্পর্কের ব্যাপারে বিনোদ জেনে যায়। এরপর সুমিত ও নিধি ভাবতে থাকে তাদের সম্পর্কের একমাত্র বাধা হলো বিনোদ। তাই তারা প্ল্যান করে যে করেই হোক বিনোদকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে। প্রথমে তারা একটা ট্রাক কিনে দীপককে দেয়, যেই ট্রাক দিয়ে দীপক বিনোদের অ্যাক্সিডেন্ট করায়। ভাগ্যক্রমে বিনোদ ওই অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যায়। এরপর নিধি ও সুমিত দ্বিতীয় প্ল্যান বানায়। ওই ট্রাক ড্রাইভারকে আরও বেশি পয়সা দিয়ে বিনোদকে মারার সুপারি দেয়। দীপক নামক ট্রাক ড্রাইভার যখন বিনোদের ঘরে ঢুকেছিল তখন নিধির দিকে ইশারা করছিল, আর ওই ইশারা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যায়। পুলিশ সিসিটিভি ফুটেজ চেক না করে তাড়াহুড়া করে কেসটা ক্লোজ করে দেয়। পানিপথের নতুন এসপি অজিত সিং শেখাওয়াত এই কেসটি পুনরায় খুব সুন্দরভাবে ইনভেস্টিগেশন করে এবং সত্য ঘটনা সবার সামনে চলে আসে যে নিধি ও সুমিত প্ল্যান করেই বিনোদকে খুন করেছে। বিনোদকে খুন করার পর বিনোদের ইন্স্যুরেন্সের পয়সা নিয়ে নিধি অন্য জায়গায় শিফট হয়ে যায়।
বিনোদের যত ধনসম্পত্তি ছিল, যত ব্যাংক অ্যাকাউন্ট ছিল, এবং কি বিনোদের বাবাকেও বিনোদের ভাইয়ের কাছে অস্ট্রেলিয়ায় পাঠিয়ে দেয়। এরপর নিধি তার বয়ফ্রেন্ড সুমিতের সঙ্গে থাকতে শুরু করে। এখন প্রশ্ন হলো, বিনোদের ভাই প্রমোদ এত কিছু কিভাবে জানল? বিনোদের ভাই প্রমোদ নিধিকে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করত, কারণ কোথাও না কোথাও তার সন্দেহ হয়েছিল যে তার দাদার মৃত্যুর পেছনে তার বৌদির হাত আছে। ফেসবুকে মাঝে মাঝে নিধি এমন কিছু পোস্ট করে যেটা দেখে প্রমোদের সন্দেহ আরও বেড়ে যায়, কারণ বিনোদের মৃত্যুর 2 থেকে 3 মাস পর থেকেই নিধি এক অপরিচিত ব্যক্তির সাথে মানালি ঘুরতে গিয়েছিল। যার সাথে ঘুরতে গিয়েছিল সে আর কেউ নয়, জিম ট্রেনার সুমিত। এইভাবেই প্রমোদের নিধির উপরে সন্দেহ বাড়তে থাকে। আর এরপরেই প্রমোদ পানিপথের এসপি অজিত সিং শেখাওয়াতকে জানায়, যার কারণে এই কেসটি রিওপেন হয় এবং প্রকৃত দোষীরা সাজা পায়। এই ছিল হরিয়ানার পানিপথের বিনোদ বারারার হত্যা রহস্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে subscribe করতে ভুলবেন না। আজকের মতন এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন অন্য এক সময় নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।